গতকালকে বর্তমানে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে প্রশ্ন করা হয়েছিল যে ভারত তো বাংলাদেশের অনেক অভ্যন্তরীণ বিষয়ে নাক গলায়, তো এই বিষয়ে আপনি কি বলবেন? তো তখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উত্তর দিয়েছেন যে ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো বিষয়ে নাক গলাতে আসে তাহলে সেভেন সিস্টার্স নিয়েও শান্তিতে থাকতে দিব না। এরপরে প্রশ্ন করা হয়েছিল যে শেখ হাসিনা পদত্যাগ করার সাথে সাথে তার বাবার মূর্তিগুলো ভেঙে ফেলতেছে, তার বাবার মূর্তিগুলোকে সব জায়গা থেকে সরিয়ে ফেলা হচ্ছে কেন? তো তখন উত্তরে তিনি বলেছিলেন যে এইটার উত্তর তার মেয়েই ভালো দিতে পারবে যে সে কি এমন কর্ম করেছে যে বাংলাদেশের মানুষ তার বাবার মূর্তিগুলো ভেঙে ফেলছে বা সরিয়ে ফেলছে। এরপরে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি এই বিষয় নিয়ে আপনি কি বলবেন? তো তখন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা চমৎকার উত্তর দিয়েছেন। তিনি বলেছেন যে এটা হচ্ছে জনগণের বিগত ১৭ বছরের রাগ, ক্রোধ। বিগত ১৭ বছর এই সরকার জনগণের উপরে, দেশের সাধারণ মানুষের উপরে এত বেশি অত্যাচার করেছে যে তারা এটা আর সহ্য করতে পারতেছে না, যে কারণে দেশে এই অরাজকতার সৃষ্টি হয়েছে। তবে এটা খুব বেশি সময় থাকবে না। দেখেন, জ্ঞানী মানুষের কাছ থেকে আসলে জ্ঞানের মানে কি বলবো, জ্ঞানী উত্তর পাওয়া যায়। তিনি আসলেই এটা জ্ঞানের ভান্ডার।